যেদিন নারী আর পুরুষ উলঙ্গ দাঁড়াবে, যেই সূর্যের গরম জমিনটা তামা হয়ে যাবে, জাহান্নামের আগুনের গরম। নবীদের কোনো গুনাহ নাই, নাফসি নাফসি বলে কাঁদবেন, উম্মতের কথা ভুলে যাবেন। মুসা নবী কাঁদবেন, আল্লাহ আমাকে বাঁচাও, উম্মতের কথা সবাই ভুলে যাবেন। ইব্রাহিম নবী বলবেন, আল্লাহ আমাকে বাঁচাও। ঈসা নবী বলবেন, আল্লাহ আমাকে বাঁচাও। আম্মা জান বলেন, নবী আপনি তো দো জাহানের সরদার, তখন আপনি কি করবেন? আল্লাহর নবী বলেন, ও আয়েশা, আমি ওই কঠিন সময় মাকামে মাহমুদ সিজদায় পড়ে যাব, আর একবারও আমি বলবো না আল্লাহ আমাকে বাঁচাও। আমি আল্লাহর আদালতে কানবো আর বলবো, আল্লাহ আমার উম্মতেরে বাঁচাও, আমার উম্মতেরে বাঁচাও, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়। আবু বাকার জান্নাতের টিকিট পেয়ে যদি কাঁদেন, আপনার আমার কি পরিমাণ কান্না করা প্রয়োজন? ও আল্লাহর বান্দারা, আল্লাহর কোরআন সত্য, গুনাহ নিয়ে কবরে গেলে আযাব হবে তাও সত্য। এখনো সময় আছে, অন্তরেরে বুঝাইয়া তওবা করে নাও, মনেরে বুঝাইতে থাকো রে মন। আমার মতো যুবক কৃষি কাজ করিয়াও যদি নামাজ পড়ে, লেখাপড়া করিয়াও নামাজ পড়ে, আমি কেন পারি না? চাকরিজীবী ব্যবসায়ী নামাজ পড়ে, আমি কেন পারবো না? আল্লাহর আদালতে কি জবাব দিব? কত হাজার বছর কবরে থাকতে হবে জানা নাই, ওই কবরে আমি কি জবাব দিব উপায় নাই। মা বাপ আপনজন কেউ আমার সঙ্গে কবরে যাবে না, একা একা কবরে পড়ে থাকতে হবে। অতএব আল্লাহর কাছে মাথাটা নত করে গুনার কথা স্মরণ করে আল্লাহকে ডাকো আর তওবা করো। আল্লাহ বলেন, তুমি যদি সত্তর বছর পর্যন্ত গুনাহ করে পাহাড় বানাও, যদি চোখের পানি ছেড়ে তওবা করো, মুহূর্তে আমি জীবনের গুনাহ মাফ করে পবিত্র বানায় দিব। আল্লাহর কাছে তওবা করো, মনে মনে ডাকো, হোদায়ার মালিক, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই। গুনার কারণে হাত না পাক, চোখ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক। আয় আল্লাহ, মনের শখ লাগাইয়া কত গুনাহ করলাম, মনে চাইছে ঘুরতে যাব, গেছি, কেউ আমারে বাধা দেয় না, কিন্তু চিন্তা করে দেখলাম এই চোখের সামনে কত যুবকের লাশ আর লাশ। ও আল্লাহ, মরণ হবে জানা নাই, আজকে থেকে তওবার নিয়ত করে ফেললাম, আর দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো, নবীর সুন্নাত অনুযায়ী জীবন পরিচালনা করব।
তবে সবার নসিবে তওবা কবুল হবে না। আবু জাহাল নবীকে তেরোটা বছর দেখলো, বয়ান শুনলো, কালেমা পড়ে নাই। আর নবীর গর্দান কাটার জন্য ওমরের মতো বান্দা দৌড়াই আসিয়া নবীর কাছে কালেমা পড়ে ফেললো। ও আল্লাহর বান্দারা, গুনার কথা স্মরণ করিয়া যদি তওবা করার ভাগ্য হয়, মনে মনে তওবা করো খাঁটিভাবে। গলায় ছুরি আসবে, মরিয়া যাব। হায়াতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। আর জীবনে নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, আর দাড়ি কাটবো না, মা বাবার বিরোধিতা করব না। আবু বকর কান্দেন আল্লাহর কাছে, আমি একা কেমনে দাঁড়াবো? আবু বকর একটা বকরির বাচ্চা ধইরা কয়, রে বকরির বাচ্চা, তোর কপাল ভালো, আমারটা খারাপ। তুই বড় হবি, মানুষ তোরে জবাই করে খেয়ে ফেলবে, হিসাব নিকাশ নাই। আর আমি আবু বকর আল্লাহর আদালতে উলঙ্গ দাঁড়াতে হবে এবং হিসাব দেওয়া লাগবে। যদি উল্টা পাল্টা হয় আমার হাতে হ্যান্ডকাপ লেগে যাবে, জাহান্নামের হ্যান্ডকাপ। ও ভাইজানেরা, আমার নবীর মতো দামি আর কেউ নাই, নবীর কোনো গুনাহ নাই। সেই নবী আম্মা জান আয়েশা বলেন, রুমের মধ্যে বসে বসে গুনগুন করে কান্না করেন। আমি আয়েশা জিজ্ঞাসা করলাম, নবী কেন কাঁদেন? আম্মা জানের জবাবে নবী বললেন, আয়েশা, হাসরের ময়দানে ভয়ঙ্কর অবস্থা হবে, এই কারণে আমি মনে পড়েছে, এই জন্য কান্না শুরু করে দিলাম। আদ্দাবানি রব্বি ফাহসানা তাদিবি, আমি শ্রেষ্ঠ নবী, মায়ের গর্ভ থেকে আদব শিখে আসি নাই, আমার রব আমাকে আদব শিক্ষা দিয়েছেন। তা আমারে যদি রব আমাকে আদব শিখায়, তুমি কে? আদব শিখার কেন্দ্র। এজন্য সব মা বাবাকে রসুল ইরশাদ করে গেছেন। قال النبي صلى الله عليه وآله وسلم من ولد له ولد فليحسن اسمه وأدبه فإذا بلغ فليزوجه فإن بلغ ولم يزوج فأصاب إثما فإنما اسمه على أبيه। এই সন্তানের মা বাপ, দুনিয়াতে সন্তান যখন ভূমিষ্ঠ হবে, আদব শিখাও সন্তানের, সাত দিনের দিন চুল ফালাও, একটা ভালো নাম রাখো, নাম রাখবা হৃদয়, বেবি, বৃষ্টি, হাসি, খুশি। সন্তানের নাম ব্রাশ, ফায়ার, ফায়ার সন্তানের নাম সাগর, নদী, আছে না নেই? সাগর ডেঙ্গুতে আক্রান্ত হয়ে গেছে, হুজুরের এক পেট খাওয়া এক একটু দোয়া করেন, কার জন্য আমার সন্তান অসুস্থ, নাম কি সাগর? দোয়াও চাই মাফও চাই। এই সাগরে তিনবার আমার বাড়ি মারছে, আমি এই সাগরের জন্য দোয়া করতে পারবো না। হুজুর দৌড়।
অথচ রসুলের সহিহ হাদিস, কিয়ামতের দিন আল্লাহ বলবেন, দেখো আমার বান্দাকে আমি বড় আদর করে বানাইছি, জাহান্নামে দিতে চাই না, জান্নাতে দেওয়ার কোন রাস্তা আছে কিনা তালাশ করো। আমল নাই, কিচ্ছু নাই, দেখো নামটা ইসলামী নাই, কায়দা আছে কিনা দেখো। খুঁজে দেখবে নাম তার আব্দুর রহমান, নাম আব্দুল করিম, নামটা ইসলামের সাথে মিশ্রিত আছে, সাহাবাদের সাথে নামটা মিলানো আছে। আল্লাহর নবী কয় স্পষ্ট সহিহ হাদিস, আল্লাহ বলবে যা এই নামের বরকতে তোরে জান্নাত দিয়া দিলাম। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা মিন উলুমি ওয়াল গিনা। হর গরিদে নেকো তু তৈয়ার হে, जो न मांगे उससे तू বেজার হে। কষ্ট হইতেছে আপনাদের ভাইরা আমার? আল্লাহ ইবাদতের জন্য বানাইছেন, তো ইবাদত কেন করব সে আল্লাহকে আগে চিনো, আল্লাহর পরিচয় লাভ করো, তারপরে তার ইবাদত করো। কারণ আল্লাহ পাক বান্দার উপরে জোর জবরদস্তি করে ইবাদত চাপায় দেয় না। লা ইকরাহা ফিদ্দিন, ইসলাম বাই ফোর্স নয়, ইসলাম বাই চয়েস। কাউকে কানে ধরে বলে না নামাজ পড়, মন চাইলে পড়বা, মন চাইলে পড়বা না। এটা পরীক্ষার হল। ওয়াজের প্যান্ডেলেরও মাইকের আওয়াজ চলতেছে, আবার সিনেমা হলেরও প্যান্ডেলের মাইকের আওয়াজ চলতেছে। তোমার মনের ইচ্ছা সিনেমার প্যান্ডেলে ঢুকবা নাকি ওয়াজের প্যান্ডেলে ঢুকবা, এটা তোমার ইখতিয়ার। মনে চাইলে তুমি টুপি মাথায় দাও, মনে চাইলে ক্যাপ লাগাও, মনে চাইলে প্যান্ট শার্টটাই পরো, মনে চাইলে মদিনার লম্বা জামা পোশাক পরো, তোমার ইচ্ছা। ফলাফলের বেলায় দেখা যাবে কেউ তিরস্কৃত হবে, কেউ পুরস্কৃত হবে। এরে আল্লাহর বান্দারা, ও যুবক, ভালো করে শুনো রে যুবক, মাথায় টুপি পরেছি, মাথা নষ্ট হয় নাই।
টুপিটা পরার আগে বহু চিন্তা করে টুপি পরছি। এই টুপির কারণে, দাড়ির কারণে, লম্বা জামা পরার কারণে কত টুপিওয়ালারা ফাঁসির মঞ্চে ঝুলল, কত হুজুরেরা গলা কাইটা বিদায় হয়ে গেল, শাহাদাতের পেয়ালা পান করলো। এতগুলো চিন্তা করার পরেই টুপি পরেছি, এরপরে জানার ইতিহাস জানার পরে দাড়িটা লম্বা করেছি, এমনকি কওমি মাদ্রাসায় পড়েছি, যেই মাদ্রাসায় পড়লে সরকারি কোনো সার্টিফিকেট নাই, যদিও আমাদের মাথার মুকুট আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহির মাধ্যমে বর্তমান সরকার বাহাদুর আমাদের কওমি মাদ্রাসার সনদের স্বীকৃতি প্রদান করেছিলেন। এরে নবীর উম্মতের দল, এর দ্বারা আমরা যে কোটিপতি হয়ে যাব বিষয়টা এমন না। আমাদের এই সনদের স্বীকৃতি নেওয়ার উদ্দেশ্য এমন না যে আমাকে র্যাব বানায় দাও, আমাকে ডিসির চেয়ারে বসায় দাও। আমাদের সনদের স্বীকৃতি নেওয়ার কারণ নাস্তিকেরা যেন কোনোদিন এই কথা বলার সাহস না পায় যে কওমি মাদ্রাসায় যারা পড়বে তারা শিক্ষিত নয়, বরং সবাই যেন বলতে বাধ্য হয় মাদ্রাসা জঙ্গির প্রযোজন কেন্দ্র না, বরং মাদ্রাসাই হলো আদর্শ মানুষ গড়ার ফ্যাক্টরি। এরে আল্লাহর বান্দা, ইতিহাস আমরা জেনে শুনে টুপি পরেছি, কওমি মাদ্রাসায় পড়েছি, কিন্তু অহংকারীও করি না, বাহাদুরিও করি না। এই কথা কোনোদিন বলি নাই যারা টুপি পরো নাই তোমরা জাহান্নামী, পাস করলি পড়ো, একবারও বলি নাই। ও আল্লাহর বান্দারা, কওমি মাদ্রাসায় পড়েছি, কোনোদিন আলিয়া মাদ্রাসা স্কুল কলেজের বিরুদ্ধে বলি নাই। ও যুবক, বরং আমি প্রাণ খুলে দোয়া করি, ও যুবকেরা, স্কুলে যারা পড়ো পুরা লেখাপড়া ছাড়বা না, কলেজে যারা পড়ো লেখাপড়া বন্ধ করবা না, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, মাদ্রাসায় খবরদার একবারও আসবা না। কেউ যদি বুঝায় বুঝটা নিবা না, কারণ আমার দেশে মাদ্রাসার অভাব নাই, ছাত্রের অভাব নাই, আলেম ওলামার অভাব নাই। আমার দেশে এখন স্কুল কলেজে পড়িয়া ভালো ডাক্তারের দরকার, ইঞ্জিনিয়ারের প্রয়োজন, কারণ আমার দেশে আদর্শ ডাক্তারের বড় অভাব, আমার দেশে আদর্শবান ইঞ্জিনিয়ারের অভাব। আমার দেশে এখন বেশি বেশি আদর্শবান ইঞ্জিনিয়ার দরকার, ডাক্তার প্রফেসর প্রয়োজন। আমার দেশে আদর্শবান ডিসি প্রয়োজন, আদর্শবান এসপি প্রয়োজন। আজ আমার সোনার বাংলাদেশের সব ওসি ডিসি এসপি যদি পাঁচ বেলার নামাজি হইতেন, কোরআনের বয়ান করতে কোনো অনুমতি নেওয়ার দরকার হতো না।
ভাইরা আমার, ভালো করে বুঝো রে যুবক, স্কুলে পড়, কলেজে পড়ে আদর্শ ডাক্তার হও। আম্মা জানদের বলবো, এরে আম্মা জান, সন্তানকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানাবেন, আলহামদুলিল্লাহ, ডাক্তার প্রফেসর বানাবেন, তবে অনুরোধ, বেয়াদব বানাবেন না। আপনার সন্তানের আচরণে যেন কোনো আলেমরা কষ্ট না পায়, আপনার সন্তানের ব্যবহারে মুরব্বীরা যেন কষ্ট না পায়, আপনার সন্তানের আচরণে যেন কোনো বন্ধু বান্ধবেরা কষ্ট না পায়। আপনার সন্তানের আদর্শ ভালো, আপনার দোয়া পাবেন। মা ভালো সন্তান রেখে যাবেন, আপনার জন্য কলিজা ভরে দুনিয়াওয়ালারা দোয়া করবে, ছেলেটা এত নম্র, এত ভদ্র, ওর মাও বলো নম্র ভদ্র ছিল, এই জন্যই সন্তানটা ভালো হয়েছে। আম্মা জানেরা স্কুলে পড়ান, সন্তানের ডাক্তার বানাবেন, ফাঁকে ফাঁকে কোরআনটা শিখে নিবে। কোরআন শিখতে মাদ্রাসায় যাওয়া লাগবে না, মসজিদের একজন মুয়াজ্জিনের কাছে ফাঁকে ফাঁকে দৈনিক একটা ঘন্টা সময় দাও, হয়তো ফজরের পর নয়তো এশার নামাজের পরে ঘুমের আগে, মাত্র তিন চার মাস পরও কোরআনটা শুদ্ধ করে শিখতে পারবা। এতে স্কুল কলেজ বন্ধ করা লাগবে না। ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, মুসলমানের গৌরবময় ইতিহাসকে ধরে রাখবা। কারণ সব বেঈমানেরা কিন্তু এক হয়ে যাইতেছে। ওদের টার্গেট কোন হুজুর কোন দলের জানার দরকার নাই, কোন মানুষটা কোন দলের নেতার পিছনে ঘুরে জানার দরকার নাই। সব বেঈমানেরা দেখবে এরা মুসলমান না বেঈমান। মুসলমান দেখলেই মুসলমানের উপর আক্রমণ করবে। হঠাৎ করে বলবে সেবা যত্ন বন্ধ, মুসলমানের দান সৎকা বন্ধ, মুসলমানের কোনো ফ্রি চিকিৎসা দেওয়া হবে না, মুসলমানের কোনো ডাক্তার দিয়ে চিকিৎসা দিবে না বেঈমান। তখন মুসলমান চ্যালেঞ্জের মোকাবেলায় দাঁড়ায় বলবে, এই বেঈমানের দল, তোদের ঔষধ আর ডাক্তার আমাদের প্রয়োজন হবে না, আমাদের মুসলমানের জন্য আমরা মুসলমান ডাক্তারেরাই যথেষ্ট। এই নিয়তে যদি কলেজে পড়ো, তোর ওই পড়ার দ্বারা সওয়াব হবে। এই নিয়তে মুসলমানের ইজ্জতকে পৃথিবীতে কঠিনভাবে উড্ডীন করে রাখবা, মজবুতির সাথে এই নিয়তে পড়ো, ইংরেজি পড়ো, কলেজে পড়ো, ভার্সিটিতে পড়ো, তোমার এই পড়াটা কোনো না কোনো এক সময় সওয়াবের পাল্লায় ওজন হয়ে যাবে। আর যদি লেখাপড়া করো আর ওদিকে নিজের চরিত্র নষ্ট করে দাও, এলাকার যুবকদের চরিত্র নষ্ট করে দাও, অন্যের মেয়ের চরিত্রের উপর আক্রমণ করো, তুমি লিখে রাখো, তোমার দ্বারা উম্মতের ফায়দা হবে না, বরং তোমার দ্বারা তুমি অন্যের মেয়ের ইজ্জত নষ্ট করো, তুমি অন্যের বোনের ইজ্জত নষ্ট করো, তো তোমার আপন বোনের ইজ্জত অন্যরা নষ্ট করবে।
আল্লাহ, এজন্য আল্লাহ পাক সন্তান দুনিয়াতে আসার আগে মা বাবার উপরে বহু দায়িত্ব দিয়েছেন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আরে যুবক, আল্লাহর ইবাদত করতে গেলে তোমার লেখাপড়া বন্ধ হবে না, চাকরি বন্ধ হবে না। অনেকে মনে মনে ভাবে হুজুরদের কথা মতো যদি আমরা ইবাদত করি স্বাধীনতা থাকবে না। ও যুবক, ভালো করে বুঝে নাও, হেদায়েতের মালিক আল্লাহ, আল্লাহর কাছে হেদায়েত চাও। তুমি যদি আল্লাহর ইবাদত করো তোমার ঘুম বন্ধ হবে না, লেখাপড়া বন্ধ হবে না, চাকরি যাবে না, ব্যবসা বন্ধ হবে না। পাঁচ বেলার নামাজ পড়ো, সময় মতো তুমি লেখাপড়া করো, পরীক্ষা দাও, চাকরি করো, ব্যবসা করো। ও যুবক ভাই, আমাকে একটু জবাব দাও, তোমার মতো যুবক স্কুল কলেজে লেখাপড়া করিয়া পাঁচ বেলার নামাজ পড়নেওয়ালা মিথ্যা বলবা না, আছে না নাই? তুমি কেন পারো না? তোমার মতো যুবক সন্তান র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর এর চাকরি করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, ড্রাইভারি করে, আজান হলে নামাজে দাঁড়ায় যায়, গাড়ি তালা মেরিয়া মসজিদে যায়, অভাব নাই। ময়দানে কৃষিকাজ করে, গামছা বিছাইয়া নামাজ পড়ে, অভাব নাই। নিজে একটু বালিশে মাথা লাগাইয়া চিন্তা করো, বাবা তুমি কেন পারবা না? তোমার মতো সন্তান চাকরি করে, ব্যবসা করে, নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না রে বাবা? এখনো সময় আছে, তওবা করে নাও। মনে মনে ভাবছো কি হুজুরদের কথা মিথ্যা, কোরআন হাদিস মিথ্যা? না রে বাবা, দেড় হাজার বছর হয়ে গেল, আল্লাহর কোরআনের একটা মিথ্যা আজও পর্যন্ত কেউ বের করতে পারলো না। বরং কত বেঈমানেরা কোরআনের কাছে এসে মাথা নত করে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। ও যুবক, পা দুটো যদি আগাইয়া দাও, আমি পায়ে হাত রেখে বলে যাই রে বাবা, আর নবীর কথাকে অ্যাবাউট করিও না রে বাবা। কত হিন্দু মুসলমান হইল, কত খ্রিস্টান মুসলমান হলো, কত ইহুদি মুসলমান হয়ে গেল নবীর আদর্শ দেখার কারণে। আমি তো এখনো বলি, আল্লাহর কোরআনের একটা ভুল এখন বের করে দাও, দাড়িটা কেটে ফেলবো, প্যান্ট শার্ট টাইলে রাস্তায় গান গাইতে থাকবো। এখন বের করো, পারবা? তুমি কেন? তোমার বড়রা পারে নাই, তুমি কি পারবা? অতএব তোমার অন্তর থেকে অ্যান্সার দাও, কোরআন কি সত্য না মিথ্যা? কত পার্সেন্ট সত্য? এবার আমাকে বলো, কোরআনে জান্নাত জাহান্নামের বয়ান আছে? বলো। এবার আমি শুনাই, তুমি শুনো। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস হাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জান্নাতের বয়ান, ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। একদল মানুষ থাকবে জান্নাতি, আর একদল মানুষ জাহান্নামী। জান্নাতি কারা? যারা নেক আমল করবে। জাহান্নামী কারা? যারা গুনাহ করবে। জান্নাতটা কেমন হবে? বলে মা তাশতাহি আনফুসুকুম, যা চাইবে চাওয়ার আগে দেখবে হাজির। আবার জাহান্নামটা কেমন? এই যে যুবক, মোবাইলটা বাসায় গিয়া মোবাইল তো চালাবি, বাবাই মান্যত করছে এই মোবাইল দিয়া জাহান্নাম পর্যন্ত তোমাকে নিয়ে ছাড়বে। যেহেতু মোবাইল চালানো বন্ধ করবা না কোনো হুজুরের বয়ানে, তবে অনুরোধ থাকলো মাঝে মাঝে ঘুমের আগে মোবাইলটা ওপেন করে কোরআন শরীফের বাংলা তর্জমা বইরো মাঝে মাঝে, তাও পুরাটা দরকার নাই, ছোট ছোট কিছু সূরা বলে যাই, এটির তর্জমা বইরো বাংলায়। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। আসেনি বাংলায় তরজমা পড়ি ওরে যুবক। আবার একদিন সময় পাইলে ঘুমের আগে আবার একদিন আর একটা ছোট্ট সূরার তরজমা পড়িও। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আবার আর একদিন সময় পেলে আর একটা সূরার তরজমা পড়িও। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আবার একদিন সময় পেলে আর একটা সূরার তরজমা পড়ো। আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। এইভাবে করিয়া আবার সময় পেলে পড়ো আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ। এই সূরাগুলো সব জাহান্নামের বয়ানের সূরা, তরজমাটা পড়িও মাওলার জাহান্নাম কেমন ভয়ঙ্কর। আজও পর্যন্ত আল্লাহর কোরআনের ভুল বের করতে কেউ পারে নাই। ও বাবা, তুমি আমি কে? আল্লাহ যাদের দুনিয়াতে জান্নাতের টিকিট দিলেন, সার্টিফিকেট দিলেন, দশজন সাহাবা, এর মধ্যে প্রথম সিরিয়ালে আবু বকর, তারপরে ওমর, তারপরে ওসমান, তারপরে আলী। এদের ইতিহাস পড়ে দেখো, চার খলিফার জীবনী লেখা ইউটিউবে তুমি সার্চ দাও অথবা গুগলে সার্চ দাও, চলে আসবে বাংলায়। চার খলিফার ইতিহাস দেখো, কান্নার আওয়াজ। জান্নাতের টিকিট পাইও তারা সারা জিন্দেগি কান্নার আওয়াজ দিয়ে গেলেন। আবু বকর কান্দেন আল্লাহর কাছে, আমি একা কেমনে দাঁড়াবো? আবু বকর একটা বকরির বাচ্চা ধইরা কয়, রে বকরির বাচ্চা, তোর কপাল ভালো, আমারটা খারাপ।
তুই বড় হবি, মানুষ তোরে জবাই করে খেয়ে ফেলবে, হিসাব নিকাশ নাই। আর আমি আবু বকর আল্লাহর আদালতে উলঙ্গ দাঁড়াতে হবে এবং হিসাব দেওয়া লাগবে। যদি উল্টা পাল্টা হয় আমার হাতে হ্যান্ডকাপ লেগে যাবে, জাহান্নামের হ্যান্ডকাপ। ও ভাইজানেরা, আমার নবীর মতো দামি আর কেউ নাই, নবীর কোনো গুনাহ নাই। সেই নবী আম্মা জান আয়েশা বলেন, রুমের মধ্যে বসে বসে গুনগুন করে কান্না করেন। আমি আয়েশা জিজ্ঞাসা করলাম, নবী কেন কাঁদেন? আম্মা জানের জবাবে নবী বললেন, আয়েশা, হাসরের ময়দানে ভয়ঙ্কর অবস্থা হবে, এই কারণে আমি মনে পড়েছে এই জন্য কান্না শুরু করে দিলাম। যেদিন নারী আর পুরুষ উলঙ্গ দাঁড়াবে, যেই সূর্যের গরম জমিনটা তামা হয়ে যাবে, জাহান্নামের আগুনের গরম। নবীদের কোনো গুনাহ নাই, নাফসি নাফসি বলে কাঁদবেন, উম্মতের কথা ভুলে যাবেন। মুসা নবী কাঁদবেন, আল্লাহ আমাকে বাঁচাও, উম্মতের কথা সবাই ভুলে যাবেন। ইব্রাহিম নবী বলবেন, আল্লাহ আমাকে বাঁচাও। ঈসা নবী বলবেন, আল্লাহ আমাকে বাঁচাও। আম্মা জান বলেন, নবী আপনি তো দো জাহানের সরদার, তখন আপনি কি করবেন? আল্লাহর নবী বলেন, ও আয়েশা, আমি ওই কঠিন সময় মাকামে মাহমুদ সিজদায় পড়ে যাব, আর একবারও আমি বলবো না আল্লাহ আমাকে বাঁচাও। আমি আল্লাহর আদালতে কানবো আর বলবো, আল্লাহ আমার উম্মতের বাঁচাও, আমার উম্মতের বাঁচাও, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়। আবু বাকার জান্নাতের টিকিট পেয়ে যদি কাঁদেন, আপনার আমার কি পরিমাণ কান্না করা প্রয়োজন? ও আল্লাহর বান্দারা, আল্লাহর কোরআন সত্য, গুনাহ নিয়ে কবরে গেলে আযাব হবে তাও সত্য। এখনো সময় আছে, অন্তরের বুঝাইয়া তওবা করে নাও, মনেরে বুঝাইতে থাকো রে মন। আমার মতো যুবক কৃষি কাজ করিয়াও যদি নামাজ পড়ে, লেখাপড়া করিয়াও নামাজ পড়ে, আমি কেন পারি না? চাকরিজীবী ব্যবসায়ী নামাজ পড়ে, আমি কেন পারবো না? আল্লাহর আদালতে কি জবাব দিব? কত হাজার বছর কবরে থাকতে হবে জানা নাই, ওই কবরে আমি কি জবাব দিব উপায় নাই। মা বাপ আপনজন কেউ আমার সঙ্গে কবরে যাবে না, একা একা কবরে পড়ে থাকতে হবে। অতএব আল্লাহর কাছে মাথাটা নত করে গুনার কথা স্মরণ করে আল্লাহকে ডাকো আর তওবা করো। আল্লাহ বলেন, তুমি যদি সত্তর বছর পর্যন্ত গুনাহ করে পাহাড় বানাও, যদি চোখের পানি ছেড়ে তওবা করো, মুহূর্তে আমি জীবনের গুনাহ মাফ করে পবিত্র বানায় দিব। আল্লাহর কাছে তওবা করো, মনে মনে ডাকো, হোদায়ার মালিক, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই। গুনার কারণে হাত না পাক, চোখ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক। আয় আল্লাহ, মনের শখ লাগাইয়া কত গুনাহ করলাম, মনে চাইছে ঘুরতে যাব, গেছি, কেউ আমারে বাধা দেয় না। কিন্তু চিন্তা করে দেখলাম এই চোখের সামনে কত যুবকের লাশ আর লাশ। ও আল্লাহ, মরণ হবে জানা নাই, আজকে থেকে তওবার নিয়ত করে ফেললাম, আর দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো, নবীর সুন্নাত অনুযায়ী জীবন পরিচালনা করব। তবে সবার নসিবে তওবা কবুল হবে না। আবু জাহাল নবীকে তেরোটা বছর দেখলো, বয়ান শুনলো, কালেমা পড়ে নাই। আর নবীর গর্দান কাটার জন্য ওমরের মতো বান্দা দৌড়াই আসিয়া নবীর কাছে কালেমা পড়ে ফেললো। ও আল্লাহর বান্দারা, গুনার কথা স্মরণ করিয়া যদি তওবা করার ভাগ্য হয়, মনে মনে তওবা করো খাঁটিভাবে। গলায় ছুরি আসবে, মরিয়া যাব। হায়াতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। আর জীবনে নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, আর দাড়ি কাটবো না, মা বাবার বিরোধিতা করব না, নবীর তরিকা মেনে চলবো, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো। তওবা করার মতো যদি নিয়ত হয়, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, জানি না কারা তওবার নিয়তে হাত তুলেছেন, সবার তওবা কবুল করে নেন। তওবার উপরে মজবুত হইয়া মরণ পর্যন্ত চলার তৌফিক দান করেন, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন। আয় আল্লাহ, নেক আমলের জন্য সুন্নাত অনুযায়ী চলার তৌফিক দান করেন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া দেখেন কত ওলামায়ে কেরাম হাত তুলেছেন, কত মুরব্বী হাজী সাহেব, কত ব্যবসায়ী চাকরিজীবী, কত যুবক, কত ছাত্র ভাই, পর্দার আড়ালে কত মা বোনেরা। মেহেরবানি করে আমাদের জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন আল্লাহ। বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন আল্লাহ। প্রশাসনিকভাবে যারা কাজ করে উম্মতের বন্ধু হইয়া কাজ করার তৌফিক দান করেন আল্লাহ। জনপ্রতিনিধিদেরকে দিনদার বানায় দেন, ওলামায়ে আহলে হকের বিজয় দান করেন। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের মা বোনদের মাফ করে দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন, ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায় দেন আল্লাহ। আয় আল্লাহ, নবীজির রওজা জিয়ারতের তৌফিক দান করেন, বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন, সবার কামাই রুজি ব্যবসায় হালাল ভাবে বরকত বাড়ায় দেন, অভাব দূর করে দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনের খাদ।